আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা লাইফ গুড অ্যাকাউন্টে দুশো পঞ্চাশ টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করছেন, তাদের এখন কাজ হচ্ছে আপনারা প্রথমত দুইটা অ্যাকাউন্ট ভেরিফাই করে দেবেন। আপনাদের যে রেফার আইডি, ওই রেফার আইডি দিয়ে দুইজনকে অ্যাকাউন্ট খুলে দিবেন, ঠিক আছে? দুইজনকে অ্যাকাউন্ট খুলে দিলে আপনি প্রথমে তিন হাজার টাকার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো তিন হাজার টাকার জন্য অ্যাপ্লাই করবেন। প্রথমে হচ্ছে অ্যাকাউন্ট খোলার পর দুইজনকে অ্যাকাউন্ট ভেরিফাই করে দিবেন। অ্যাকাউন্ট ভেরিফাই করে দেওয়ার পরে এরপর আপনারা কাজ শুরু করবেন। আপনারা যে যে একটা টার্গেট নিয়েছেন ওই টার্গেট অনুযায়ী কাজ করবেন। প্রথম দুইটা অ্যাকাউন্ট ভেরিফাই করে বাকি ভিডিওগুলো দেখে নেবেন আমাদের ইউটিউব চ্যানেলের। ওই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আসলে লাইফ গুড থেকে কীভাবে ইনকাম করবেন। এখানে আসলে রিসেলিং করে খুব সুন্দর একটা ইনকাম করা যায়। আরও ইনকামের অনেক সোর্স আছে। তবে নতুন অবস্থায় যারা অ্যাকাউন্ট খুলছেন, দুইশো পঞ্চাশ টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করে ফেলছেন, welcome offer এক হাজার টাকা সেটা তো আপনারা পেয়ে যাবেন। সেই জন্য বিশটা অ্যাকাউন্ট, প্রথমে দুইটা অ্যাকাউন্ট ভেরিফাই করে আপনারা বেতনের জন্য অ্যাপ্লাই করবেন তিন হাজার টাকা। প্রথম মাসে টার্গেট নেবেন যে কীভাবে একটা ছয় হাজার টাকা এখান থেকে তুলতে পারেন, ঠিক আছে? তো আপনারা টার্গেট নিয়ে কাজ করবেন, প্রথম মাসে কীভাবে ছয় হাজার টাকা তুলবেন এখান থেকে।